আসসালামু আলাইকুম। তো আবারও আমরা চলে আসলাম কোয়েল পাখির ঘরের কাজ করতে। তো আজকে আমরা প্রথমে যে কাজটা করব সেটা হলো কোয়েল পাখির ঘরের দরজাটা লাগাবো, তারপরে আমাদের বাদবাকি কাজগুলো করব। সেটা হলো বাদবাকি কাজগুলো বলতে হলো আমরা আজকে যে ব্রুডিংয়ের ঘরটা বানাইতে চাইছি সেই ব্রুডিংয়ের ঘরে একটু কাজ করব। তো প্রথমেই আগে আমরা কোয়েল পাখির ঘরের দরজাটা লাগাই নিব। তো প্রথমে আমরা যে আপনার কবজাটা আছে সেই কবজাটা লাগাইতাছি দরজার মধ্যে। দরজাটার মধ্যে কবজাটা লাগানোর পর তারপরে আমরা এই দরজাটা নিয়ে ওয়ালের সাথে সেট করে দিব। তো যাই হোক, ভালোই লাগাইতেছিলাম সুন্দর করে। তো এখন নিয়ে যাইতেছি ভিতরে, নিয়ে যাওয়ার পরেই আসলে প্রথম ধোকাটা খাবো। সেটা হলো আমি প্রথমেই যে কাজটা ভুল করে ফেলছি সেটা হলো দরজার কবজাটা উল্টা করে লাগাই ফেলছি। এখন আবার এই কবজাটা খুলে ফেলবো, কারণ না খুলে ফেললে তো ঠিক মতন লাগানো যাবে না। তো পরে আবার খুলে আবার উল্টা করে, মানে উল্টা না তো সোজা করে লাগাইছি। আর খুলতে যেয়ে যে প্যারাটা হইছে, একটা তো আরামেই খুলতে পারছি, আরেকটা খুলতে যেয়ে সেই প্যারা হইছে। তো অনেক প্যারার পরে আমরা ফাইনালি খুলতে পারছি যে কবজাটা লাগানো ছিল। তারপরে আমরা কবজাটা লাগাইও ফেলছি ঠিক করে। এখন আমরা দরজাটা ঘরের ভিতর লাগাই ফেলবো। তো প্রথমে ভাবছিলাম যে ড্রিল মেশিন দিয়ে ফোঁটা করে লাগাই দিব, কিন্তু যে অবস্থাটা ছিল আসলে ড্রিল মেশিন দিয়ে ফোঁটা করে লাগানোর মতন ওইটা ছিল না। পরে ভাবলাম যে তো কি আর করার, বড় বড় যে স্ক্রুগুলো আছে দুই ইঞ্চি দুই ইঞ্চি স্ক্রুগুলো দিয়ে লাগাই দিব। তো তাই করছি, পরে দুই ইঞ্চি স্ক্রু দিয়ে লাগাই দিছি, কারণ দুই ইঞ্চি স্ক্রু দিয়ে না লাগাইলে ওইটা, আরে ওয়াল তো অনেক পুরানো, এর জন্য ফাঁপা ফাঁপা হয়ে গেছে, এর জন্য মানে বেশিক্ষণ থাকে, মানে বেশি ওয়েট নিতে পারে না। পরে তাই যে কথা সেই কাজই করলাম। তো পরে ড্রিল মেশিন দিয়ে দুই ইঞ্চির যে স্ক্রুগুলো আছে ওগুলো লাগাই দিলাম। তো তারপরেও লাগতেছিল না, পরে আবার হাতুড়ি দিয়ে একটু বাড়ি দিয়ে ঠিক করে দিলাম। তো মোটামুটি কিন্তু আমাদের দরজার লাগানো হয়ে গেছে। আর তিনটা করে স্ক্রু লাগাইতে হয় কবজার মধ্যে। পরে আমরা প্রথমে দুইটা একটা দুইটা একটা করে লাগাইছিলাম, পরে তিনটা তিনটা করে ছয়টা স্ক্রু আমরা লাগাই ফেলছি। লাস্টের স্ক্রুটা লাগাইতেছি, এইটা প্রথমে লাগাইছিলাম, পরে আবার দেখি যে হাতুড়ি দিয়ে বাড়ি দেওয়ার পর বেঁকা হয়ে গেছে, পরে আবার খুলে আরেকটা লাগাই দিলাম নতুন করে। তো আমাদের কিন্তু দরজা লাগানোর কাজ শেষ। এখন আমরা আসলাম একটা বাঁশ কাটতে, কারণ পরে দেখলাম যে না, সব থেকে বাঁশ না কেটে বাইরে একটা বাঁশ পড়া আছে, ওইটা দিয়েই কাজ করা যাবে। কারণ এই বাঁশটা কাটার কারণ হলো আমরা যে মানে ব্রুডিংয়ের যে ঘরটা আছে ওই ব্রুডিংয়ের ঘরটাতে যে জানালাটা আছে, জানালাটার মধ্যে আমরা নেট লাগাই দিব। কারণ নেট না লাগাই দিলে ওই যে এরকম গ্রিল আছে, গ্রিল গ্রিলের ভিতর দিয়ে আবার বিড়াল চলে আসবে, এর জন্য আমাদের নেটটা লাগাইতেই হবে। তো প্রথমে বাঁশটা ফেরে নিলাম, ফেরে চার টুকরা করে নিলাম। চার টুকরা করে এখন এটাকে আমরা সুন্দর করে একটু কেটে নিলাম। সুন্দর করে না কাটলে সুন্দর হবে না, এর জন্য আর কি সুন্দর করে কাটা। তো পরে আবার ড্রিল মেশিন দিয়ে ফোঁটা করে নিলাম। আর এখানে অন্য গোলাতে যেরকম ড্রিল মেশিন দিয়ে ওয়ালের মধ্যে ফোঁটা করে নিছি, এটার মধ্যে ওয়ালের মধ্যে ফোঁটা করতে হয় না, কারণ এটা চারপাশের যে কাঠের ফ্রেমটা ছিল এই ফ্রেমটা মোটামুটি ভালো ছিল। এই জন্য ভাবলাম যে বাঁশটা ফুটা করে নিয়ে তারপরে হাতুড়ি দিয়ে তিন ইঞ্চি তার কাটাগুলো আছে ওগুলো লাগাই দিব। তো তাই করছি, আমরা তিন ইঞ্চি যে তার কাটাগুলো ছিল ওগুলো দিয়ে আমরা হাতুড়ি দিয়ে লাগাই দিছি। আর এইটাই মেনত, এই যে এই নেটটাই আমরা লাগাইছি এই এই জানালাটায়। আর এইটাই আমাদের মেনত মানে কোয়েল পাখির ব্রুডিংয়ের জন্য ঘরটা তৈরি করতেছি। তো এইটাই আসলে এই এই জায়গাটাই হয়তো আমাদের জন্য ভালো হবে, কারণ একটু ভিতরের দিকেও আছে, আবার এখানে তাপমাত্রাটাও ভালো ধরে রাখতে পারবে। আর আমাদের যে পাঁচশো পাখির যে আমরা চিন্তা করছিলাম এখানে ব্রুডিং করতে পারবো, আর পাঁচশো পাখি এখানে আরামে ব্রুডিং করা যাবে। প্রথম অবস্থায় হয়তো আমাদের পাঁচশো পাখি ব্রুডিং করাটাই ঠিক হবে। আর হয়তো আমরা পাঁচশো পাখি এবার ডিম, পাঁচশোটা ডিমও হয়তো এবার আমরা ফুটাবো না, আরও কম ফুটাবো, কারণ প্রথমবার আমরা নিজেরা ডিম ফুটাতে ফুটাইতেছি, আমরা কম ডিমই ফোটাবো। কারণ এর আগেও আমরা চারশো পাখি আনছিলাম, চারশো পাখি থেকে তেইশটা পাখি বাঁচাইতে পারছি, তো বাদ বাকি পাখিগুলো মারা গেছে। আর এভাবে আমরা পাখি মারতে চাই না, কারণ আমাদের খারাপ লাগে, ভালো লাগে না। তো আমাদের আজকের মতন কাজ এখানেই শেষ। কাজ শেষ হওয়ার পরে মেরাজ আসছে আমাদের দেখতে যে আমরা কি করতেছি না করতেছি, আমরা কোনো ফাঁকি দিতেছি নাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।